আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আজকে কিছু কালেকশন নিয়ে এসেছি। আর সবচেয়ে বড় কথা হলো আপনাদেরকে এই কালেকশন দেখানোর পাশাপাশি একটা কথা বলতে চাই। মেইন বিষয়টি হচ্ছে আমাদের ব্যবসার মধ্যে সততা এবং মূলনীতি। আপনারা যদি আপনারা প্রতিষ্ঠান বা আপনারা যেই প্রোডাক্ট নিতেছেন, যার কাছ থেকে নিতেছেন, আপনারা যদি সঠিক মাধ্যম খুঁজে না বের করতে পারেন এবং সঠিক পার্সন থেকে যদি প্রোডাক্ট না নিতে পারেন, তাহলে কিন্তু আপনার ব্যবসায় লাভবান করতে পারবেন না। এই কথাটা বলার কারণ হচ্ছে, যদি আপনি কিনে যেতে পারেন তাহলে আপনি বিক্রি করতে পারবেন, আর যদি কিনে আপনি লস খান, দেখা গেছে আপনি থার্ড পার্সন, সেকেন্ড পার্সন। আমরা সবসময় বলি কারখানা থেকে। আপনি দেখেন আমার শোরুমটা কিন্তু এখন পুরো পরিপূর্ণ আছে, বাটিক আছে, এখানে ডিজিটাল প্রিন্ট আছে, আর এই সিকোয়েন্সে ভরপুর রয়েছে। এরপরে আমাদের ব্লক কালেকশন আছে পিছনে, আর এখানে আপনারা এই যে পেটেল, জয়পুর এই কালেকশন, এই অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে। প্রতি সপ্তাহে আমাদের মিনিমাম আপনার একশো থেকে দুইশো ডিজাইনের আমরা আপডেট ডিজাইন নামতেছে, আমাদের প্রোডাকশন হচ্ছে। আপনারা নির্দ্বিধায় প্রোডাকশন গুলো দেখেন, প্রত্যেকটা কালেকশন একটু কাছে থেকে দেখিয়ে দাও। আর আপনারা কাপড় কোয়ালিটি, কোয়ালিটির মধ্যে আমরা সবচেয়ে বেশি ফোকাস করি হচ্ছে কোয়ালিটি। আপনারা যদি কোয়ালিটি এবং কোয়ান্টিটি দেখেন, কোয়ালিটির মধ্যে বেস্ট কোয়ালিটি আমরা আমরা নির্ভর করি, কারণ আমাদের মেইন লক্ষ্য হচ্ছে ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে আমরা বিজনেস করবো, যেন আমাদের কাস্টমার যারা, আপনারা যখন হোলসেল নেবেন আমাদের কাছ থেকে, আপনারা যেন খুচরা বিক্রি করার সময় কোনো প্রকারের ঝামেলা ফেস না করতে হয়। কারণ খুচরা বিক্রি করবেন আপনারা বা পাইকারি বিক্রি করেন, আমাদের থেকে অনেক কাস্টমার নিয়ে পাইকারি নিয়ে আবার পাইকারি সেল করে। ওই ক্ষেত্রে কি হয় বিষয়টা, যদি কোয়ালিটি খারাপ হয় তাহলে কিন্তু মাল রিটার্ন হয়। আর এই কোয়ালিটিগুলো, কাপড়ের প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট সুস্পষ্ট, এবং কাপড় যদি কাছ থেকে দেখেন প্রত্যেকটা সুতা একবারে হাই কোয়ালিটির, এবং প্রাইস থাকবে একবারে রিজনেবল, কারণ আমরা সরাসরি কারখানা থেকে প্রস্তুত করে। আপনাদেরকে আমরা বারবার বলি, প্রত্যেকটা জামা থাকবে ফ্রি সাইজ এবং ওড়না থাকবে পাঁচ হাত, সালোয়ার থাকবে বরাবরের মতো আড়াই গজ। আর আপনার ওড়নাটা দেখেন পাঁচ হাত, নামাজি ওড়না। এগুলা ওড়না বিক্রি করতে আপনাদের ওড়না দেখলে ক্রাশ খাবেন। আপনার কাস্টমাররা যখন ওড়না দেখবে আপনার, তখনই আপনার প্রতি ইমপ্রেস হয়ে যাবে যে আপনারা কি প্রোডাক্ট দিচ্ছে। আর প্রত্যেকটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে কিন্তু বরাবর মতো চারটা কালার রয়েছে এবং হিউজ পরিমাণ আমাদের ডিজাইন রয়েছে। প্যাটেলের এই যে এই ডিজাইনগুলো কিন্তু খুব চলতেছে। আর মাসের যেহেতু মিডিয়াম মিডিয়াম কালার আছে, আর বাটিকের মধ্যে আপনারা দেখেন প্রত্যেকটা বাটিক, ভাই আমি বলতেছি না, আপনি জাস্ট দেখেন, আমার কথাই নিতে হবে না। ওড়নাটা দেখছেন, কোটা ওড়না, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। যদি একটা সুতা পরিমাণ আপনারা এখানে যদি কোনো ঝামেলা পড়তে পারেন, প্রমাণ করতে পারেন, আপনাকে আমি দশ পিস থ্রি পিস ফ্রি দিব, যদি আপনি কোনো ঝামেলা বের করতে পারেন। এই যে ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন। আর বাটিকের প্রত্যেকটা কিন্তু পাঁচটা করে কালার আছে, আর সেট বাই সেট না, আপনারা চাইলে মিনিমাম তিন পিস আমরা দিতে পারবো বাটিকের মধ্যে। ডিজাইন গুলো দেখেন সম্পূর্ণ ফ্রি সাইজ। আমি কিন্তু প্রায় আপনারা যারা আমাকে চিনেন, আমার শপে আসছেন, তারা কিন্তু জানেন আমি কতটুকু হেলদি বা মোটা।
আড়াই ভর, আড়াই ভর।
তো আমার মতো সাইজে যদি আমি এটা ধরে ধরি, আমার মনে হয় দুইটা পাঞ্জাবি হইব। আর যে কোনো সাইজ, যদি দেড়শো কেজি মহিলা তাও হবে। অন্যায় আপনার নির্দ্বিধায় আড়াই হাত বহরের বেক্সি কটন। এখানে আছে চন্ড্রি, মোমবাটি, এবং মোমবাটিকের মধ্যে আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে বড় মতো। এই যে, আর আপনারা যারা ইন্ডিয়ান কোয়ালিটি ঈদ সিজন কাজ করা একটু একটু এক্সক্লুসিভ মানে ভালো প্রোডাক্ট চায়, তাদের জন্য আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর সরাসরি যদি আপনারা না নেন, এগুলো ছবি আছে আমার কাছে, যারা অর্ডার করতে চান ছবি দেবে, ছবি দেওয়া যাবে। আর যদি কোন সরাসরি আসবেন বা ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু সবগুলো কালেকশন খুলে খুলে দেখানো যাবে। ভিডিও যদি আমরা বড় করি তাহলে সবাই দেখে না, তাই আমাদের কাছে কি কালেকশন আছে সব আমরা এক পিস বা দুই পিসের মধ্যে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য ভিডিওটা কাছে দিকে দেখাই। তো আপনার ডিজাইনটা দেখেন, মাখন একটা ডিজাইন, প্রোডাক্টটা দেখছেন কত সুন্দর, এবং ওড়নাটা দেখছেন। এগুলো মনে করেন যদি নিজে একটা ব্যবহার করেন দেখবেন যে আপনার যারা, আমার তো বেশিরভাগ কাস্টমার আপনার আপুরাই, যারা আপনার চাকরিজীবী বা স্টুডেন্ট আছে, স্টুডেন্ট আপুরাই, তারা আপনার এই যখন পড়বেন, এই যে বয়ফ্রেন্ড মনে করেন পাঁচটা এমনিতে আইসা পড়বো, নক দিব। আর মনে করেন যারা ভাই আপু আছেন, ভাই মনে করেন ধরুন অফিস থেকে আসছে বা আপনার যারা বিজনেসম্যান আছেন, ব্যবসা বাণিজ্য সবকিছু সাইডে আসছে, আইসা বলবো এটা কি আমার বউ নাকি নতুন আরেকজন, মনে করেন পুরো ফিদা হয়ে যাবে আপনার প্রতি। কালেকশন গুলো দেখেন, এইগুলো মনে করেন পড়লেই ক্লাস খাবে। আর এই যে যারা নাকি ব্লকের মধ্যে, আমার কিন্তু কিন্তু বেডশিটও আছে, বেডশিটের প্রিন্ট গুলো দেখেন, বেডশিটের কালার গুলো দেখেন। বেডশিট আমরা আরেকদিন ফুল ভিডিও নিয়ে আসবো। আর ব্লকের গুলা, ব্লক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্লক, ব্লকের যারা চান, আমাদের কাছে কোয়ান্টিটি আরো আছে।
সুতি।
আমাদের শপ কিন্তু বান্টি বাজারের মধ্যে চারটা। আমাদের শপের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এইগুলা হবে একটু দুই হাত বহরের, এগুলো সাইজ কিন্তু দুই হাত বহর। এগুলো কিন্তু যারা নাকি একশো কেজির উপরে আছে তারা কিন্তু পড়তে পারবে না, কিন্তু একশো কেজির মধ্যে হলে পড়তে পারবে। তো এইগুলোর মধ্যে আবার বড় মধ্যে পাঁচ হাতি আছে, হাতা আলাদা, ওড়না কিন্তু পাঁচ হাত। তো আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল নাই।
এটার সালোয়ার ব্লক।
আর এই যে ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল নাই, আমাদের কিন্তু সেল এখন বুঝতেই পারছেন, এখন রানিং বাজার, বাজারের মধ্যে কিন্তু প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে ক্যাপশনে, আর বিকাশ পার্সোনাল নাম্বারে আপনারা পিওর করে একবার বাহান্ন লাস্টে যে নাম্বারটা আছে ওই নাম্বার বিকাশ করবেন। পাঁচশো টাকা অর্ডার অগ্রিম করলে কিন্তু আমরা আপনার দশ হাজার বা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট যারা নিতে চান পাঁচশো টাকা অগ্রিম করলে কিন্তু আমরা ফুল পেমেন্ট আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেই। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।